আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, Extra Ruhul Vlogs থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি হলো Facebook messenger কে কিভাবে ডিঅ্যাক্টিভ করে রাখতে হয়। এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে একটি messenger কে ডিঅ্যাক্টিভ করে রাখতে হয়। সর্বপ্রথম আপনাদেরকে messenger এ প্রবেশ করতে হবে। Let start, শুরু করা যাক। messenger এ প্রবেশ করার পর আপনারা দেখতে পাচ্ছেন উপরের দিকে থ্রি ডট অপশন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেটিংস, উপরের দিকে এই সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন Meta account center sentry, see more in account sentry, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টস, তারপরে আছে লেখা আছে প্রফেশনাল ডিটেলস, আপনারা প্রফেশনাল ডিটেলসে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আছে দেখা দেখেন লেখা আছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপরের দিকে মেমোরাইজেশন আর লেখা আছে ডিঅ্যাক্টিভেশন ওর ডিলেশন, আপনারা ডিঅ্যাক্টিভেশন ডিলেশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেটাকে ডিঅ্যাক্টিভ করতে চান এখানে ক্লিক করবেন। ধর এটাকে ডিঅ্যাক্টিভ করব। এখন দেখতে পাচ্ছেন লেখা আছে deactivating or deleting your additional Facebook profile. এখন লেখা আছে ডিঅ্যাক্টিভ প্রোফাইল, এই যে চিহ্ন এটাকে আপনি অন করে দিবেন। এই চিহ্নটা যদি আপনার অন না থাকে এখানে অন করে দিবেন। তারপর কন্টিনিউ ক্লিক করবেন। আমি কন্টিনিউ ক্লিক করছি। ক্লিক তারপর দেখতে পাচ্ছেন লেখা আছে পাসওয়ার্ড। আপনার যে messenger এ পাসওয়ার্ড দিয়ে আপনার Facebook টি অন লগ ইন করা, আপনার এই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আর এভাবে পাসওয়ার্ড দিয়ে দিলে আপনার এই messenger টি ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। কন্টিনিউ পরে ক্লিক করে দিবেন, তারপর আপনার এই messenger টি ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন কীভাবে একটি Facebook messenger ডিঅ্যাক্টিভ করে রাখতে হয়। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।